75তম প্রজাতন্ত্র দিবসে দিল্লির ইন্ডিয়া গেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের লাভার্থীদের নিয়ে যে রাষ্ট্রপতির সাথে এক অনুষ্ঠান সম্পূর্ণ হয়, তাতে সারা দেশ জুড়ে 250 জন উজ্জ্বলা লাভার্থী থেকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তাছাড়া 75তম প্রজাতন্ত্র দিবস দেখার সুযোগ মেলে তাদের। তার মধ্যে থেকে ত্রিপুরা রাজ্যের পাঁচজন লাভার্থী এই সুযোগ পায়। উত্তর জেলার ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির দুইজন উজ্জ্বলা যোজনা প্রকল্পের লাভার্থী এই সুযোগের আওতায় চলে আসে। একজনের নাম রূপালী সিনহা, বাড়ি ডাকনা, অপরজন শিলাদেব, বাড়ি দক্ষিণ হুরুয়া। তাদেরকে বিমান যোগে দিল্লিতে পরিবার সহ যাওয়ার সুযোগ এবং ফিরে আসার বিমান ও গাড়ির সমস্ত প্রয়োজনীয় খরচ বহন করে কেন্দ্রীয় সরকার। এমনকি দিল্লিতে থাকার সুবন্দোবস্ত তাদের জন্য করা হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। শনিবার লাভার্থীরা ধর্মনগর পরিবার সহ ঘুরে আসলে ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির কর্ণধার নিরঞ্জিত সিনহা তাদেরকে অভিবাদন জানান এবং সম্মান সহকারে বরণ করে নেন। এতে উত্তর জেলার লাভার্থীদের মধ্যে একটি খুশির জোয়ার চলে আসে।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের যে ফ্ল্যাগ হোয়েস্টিং হয়, রাষ্ট্রপতি ইন্ডিয়া গেটে যেটা করেন, সেখানে অংশগ্রহণ করার জন্য ভারত সরকারের বিভিন্ন প্রকল্পে, উন্নয়নমূলক প্রকল্পে লাভার্থীদের ডাকা হয়। এর মধ্যে উজ্জ্বলা যোজনায় যারা লাভার্থী, এদেরকে আহ্বান করা হয়। সারা ভারতবর্ষ থেকে 250 জন লাভার্থী এবং তাদের সাথে ওনাদের স্বামী বা স্পাউস যারা আছেন, ওনাদেরকেও এসকর্ট করার জন্য ওনাদেরকে সাথে সব ফ্রি, যাওয়া আসা থাকা খাওয়া।
Bureau report, Sbharat Live 24 hours.